নমস্কার, Sundarban Cooking এর আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের বড় কুটুম্ব এসে, মানে এই মাসে এসে সুস্মিতার বাবা। তা তাড়াহুড়ো করে কালকের মতন আজকেরও বেলা হয়ে গেছে, একটুখানি ওই পুকুরে গেলাম আবার একটু মাছ ধরবো বলে, তা তো সে হলো না, তা কাঠকুটো খানিকটা টানাটানি করে ঝাঁপ বেঁধে উপরে তুলে থুয়ে আসি পালাপুলি, পুকুর তো আর নেবো না ওই জন্যই। তো একটু দেরি হয়ে গেছে, চান দান করে রেডি হয়ে নিয়েছি। এখন কাঠ খানিকটা কম পুড়ে তা আবার নিয়ে যেতে আইছি। আর এদিকে নদীতে একটু জাল পাততো, সে সময়টা পাই উঠিনি, জালটা পাইতে তুলি তাও একটা নিশ্চিন্ত, কিন্তু সে সময় পাই উঠতেন নে, সুজিতার নে বেশি ইয়ে হয়ে যাচ্ছে টানাটানি করতে। আর তাইতে মানে রাঁধা খাওয়াটা বড় কাজ, অন্য কোনো কাজ না, এই রাঁধা খাওয়া কাজ। তা এখন খানিকটা কাঠ নেবো, তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কেন বেশি সময় দাঁড়িয়ে কথা বলারও সময় পাচ্ছি। এই কাঠ এখন জ্বালানি করে ফেলতে, কেননা একটা ভেঙে যাবো, দুটো একটা হলে হয়ে যাবেন, বেশি লাগে না, একেবারে ভাঙবো কেন, একটু বেশি করে, এখন আর বেশি ভাঙবো না, রান্নার দিকে যাবো। দরজা পাল্লাটা নিয়ে যাবো আর এইগুলো নিয়ে যাবো, এইগুলো দরকার হয় আবার নতুন বাক্স একটা কিনবো, এটা নতুন বাক্স আবার কিনবো। কি পণ্য ভাঙা শুরু হবে দেখে লাভ নেই। হ্যাঁ জ্বালানিটা তো হবে। এখন মাছ কাটতে হবে, মাছ কাটতে বস। আজকের আবার কালকে আর আগের দিন হাটেতে একটা কাঁঠাল এনে এলাম, সুস্মিতা অনেকদিন তো বলতো মা এবছর কাঁঠালের এসব খাওয়া হবে, তাই আমি বলতি বেচারি বারবার বলতে তার দেখি চেষ্টা করি, তা হাটে গিয়ে খুঁজে খুঁজে একজনের কাছে দেখি একটা কাঁঠাল, বাড়ির কাঁঠাল নেই, তো সেই কাঁঠালটা আমি কিনে আনিস। তাই কদিন ধরে জাল বাচ্চালাম, মাছ ফুটলাম, তা কালকের হঠাৎ আবার গোড়া দিয়ে মাছ পুড়ে আছে, তা সেই মাছ কটা আমি বলি না আগে কাঁঠালের এঁচোড়টা রান্না করবো, এত মাছ শাক তো খাওয়া হচ্ছে, তা অন্যদিন হবে কোন, আর আজকে সেই চিংড়ি মাছ দিয়ে আজকে কাঁঠালের এঁচোড় হবে আর ডাল, আর দেখি কি উনুন ধরিয়ে দিয়েছি, পেয়ে গেছে বলে কথা, ডাল বসাতে হবে আগে এক কড়া ডাল ধুয়ে জল দিয়ে ধুয়েছি, উনুন জ্বলে উঠেছে, এবার দেবো।
আমের চাটনি আমি গ্যাসে চাপিয়ে দিচ্ছি,
দেখ গ্যাসেও করতে হবে, কিছু না করলে হবে।
ভাজা চাটনি এগুলো গ্যাসে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি।
হ্যাঁ হ্যাঁ দেখ
এদিকে চাটনিটা চাপিয়ে দিই, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু কালো সর্ষে দেবো। আর এদিকে দেশি মুরগির ডিম, আমাদের বাড়ির মুরগির ডিম, কালকে না পরশু দিন বোধহয় হাট বারের দিন মা হাটে গেছে, আর এদিকে মুরগি একটা ঘরে ঢুকিনি, সে কি খোঁজ খোঁজ করতে করতে মানে মধ্যরাত্রের দিকে পাওয়া গেছে একটা, ওই জালের সাইডে ছিল। প্রথমে ভাবছি ওই খাটাসে নিয়ে গেছে বোধহয়, তারপরে দেখলাম না, ডিম পাড়া মুরগি। এই যে ঝড়ে পড়া আম, ঝড়ে সব বাড়ি আম পড়ে যাচ্ছে। আমার কটা আম রাখছি ডালে দেওয়ার জন্য, আম ডাল করো। একটু হলুদ আর একটু লবণ, আর এতেও আজকে মিষ্টি রস দেবো। তবে বাবা যে মিষ্টি এনেছে রসগোল্লা, খেয়ে অনেকটা রস বেঁচেছে, সেই রস দিয়ে চাটনিটা হবে। হ্যাঁ বলো,
আজকে এই চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের ইঁচড় হবে। আর
এই রূপচাঁদটা আবার কোথায় ছিল?
ওটা তোর বাবা কালকের হাটে নিয়ে নিয়ে যাচ্ছি, ভুল করতে গিয়ে কত মশা পড়েছে কালকে, পুকুরে অর্ধেক দিতে পারি।
পুকুরে এখন মশা দিতে হবে না, তোমার এই রূপচাঁদ শেষ করো আগে, তারপর।
সব প্রায় হয়ে গিয়ে।
কালকে এই চিংড়িগুলো পেয়েছিলে?
না না, প্রায় হয়ে গেছে বললে হবে না, এখনো রূপচাঁদ আছে পুকুরে।
হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি পড়ছে না পড়ছে না করতে করতে তো কম না।
সব মশা, কিন্তু কিচ্ছু করার নেই। তাড়াহুড়ো করে মাছগুলো কেটে নিয়েছি, কই মাছ পাশে ছাই না হলে তাড়াতাড়ি কোটা যায় না, খুব তড়ি ঘড়ি লাগবে।
পার্শে মাছগুলো পুকুরে ছাড়তে পারোনি কালকে?
ও আনার লোক হয়নি, ওই মাথাটা বই আসতো, এক সমান মেরে একটা মাইনে আসা যায়। আর এমন ওই ঢালে না কোনো বালতি টালতি বসিয়ে রাখা যায় না, কেউ লোক না থাকলে হয় না।
চাটনি হচ্ছে,
তুমি ওখানে চাটনি আর কি বানাবে?
আর যা বানাতে দেবে আমার।
আর তো বোধহয় কিছু বানাতে দেবে না। কাঁঠালটা নিয়ে এসো।
হ্যাঁ
তাহলে কেন আছে
কাঁঠাল, কাঁঠাল,
কাঁঠাল কোথায় বলো তুমি? কাঁঠাল দিকে তো ভর্তি হবে না, হাটের কাঁঠাল এমন। আমি বললাম ওই বাড়ি যাচ্ছে, ওই কাকাদের বাড়ি আছে পাশে, গাছের থেকে পেড়ে নিয়ে আসার কথা।
কাঁঠালকে আর একটা নাম আছে কাঁঠালের, জানো তো?
গাছ কাঁঠাল
গাছ পাঁঠা,
এটা তো এখন কাঁঠাল না, এটা এখন এঁচোড়।
এচোড়।
তাই হোক।
আচ্ছা সেটা গল্প মাঝে মধ্যে শোনা যায় না, কাঁঠাল কই খুঁজে পাওয়া যায় না। এটা কাঁঠালের কোয়া
কাঁঠালের ওই গল্প শুনতে পাও? আরো কাঁঠালের গল্প আছে।
না, গল্প আছে, নর্মাল গল্প এইটা, এঁচোড় এইটা।
কাঁঠাল লোকের মাথায় রেখে কোয়া ভেঙে খাওয়ার গল্প শোন।
হ্যাঁ ওটা তো শোনা যায়, অন্যের মাথায় রেখে কাঁঠাল ভেঙে।
খাওয়া সে তো জানি।
ও
আমার বাবা ওদিকে ফোনাফোনি করছে, বোটে মনে হয় মালপত্র পাঠিয়েছে। ওদিকে ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, তো এখন ডালটা তেল দেওয়ার ব্যাপার, এখান থেকে মশলা করে নিয়ে ওখানে গিয়ে দেবো। তো একটু আদা, তারপরে দিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দিলাম, আম, আর এদিকে আমের চাটনির তো এই অবস্থা আস্তে আস্তে হচ্ছে। একটু লবণ একেবারে এটাকে নেড়ে চেড়ে নিয়ে গিয়ে ওখানে দিয়ে দিতে হবে। একটু চিনি দেবো হালকা। ডালের এখানে মশলাটা এনে দিতে হবে, কিন্তু সেও দিতে পারছি না।
চেয়ার নিয়ে এসে বসো।
চেয়ারে বসলে হবে, কিন্তু এখানে অনেকটা নিচু হয়ে দিতে হবে, সমস্যা। ডালটা সেদ্ধ হয়ে গেছে প্রায়। এটা একটু ডাল তুলে ধুয়ে দাও না।
হাতে একটু তেল লাগিয়ে নিচ্ছি,
তেল আছে ওখানে না দেবো?
এই বোতলে যা আছে ওই একটু হাতে দিয়ে নিলাম।
এর মধ্যে কলা যত গরম পড়ছে আস্তে আস্তে হলুদ হচ্ছে, পেকে যাচ্ছে। এই যে এটাও কিন্তু পাকবে, এটা কাঁচকলা।
এটা পাকাবে?
হ্যাঁ, পোক্ত হয়ে গেছে না, পেকে যাবে আর আস্তে আস্তে খাবো।
আচ্ছা,
খাওয়ার জন্যতেই তো ওখানে দেওয়া। দেখি এঁচড়টা কেটে নিই,
কাঁঠালের সাইজটা তো একদম বিরাট।
বেশি বড় হলে তো আবার দানা হয়ে যায়। এই দেখ কত আঠা বেরোচ্ছে, দেখ বাবা রে।
ও আমার ওখানে দাগ হয়ে যাবে তো, তলায় কিছু পাতলে না কেন? জলে দেওয়ার দরকার, কাটে পার
দেখি একটা কাগজ দাও নি, মুছে নি।
কাঁঠালের আঠার সঙ্গে কিসের তুলনা করা হয় জানো সুস্মিতা?
কিসের
কিসের বলো তো?
লাগলে ছাড়বে না।
হ্যাঁ, ওইটার তুলনা।
বাবা রে বাবা,
সবাই সবকিছু কম বেশি জানে বুঝলে, টুকটাক।
টুকটাক জানে।
বাবা ডিম তো যেখানে সেখানে একটা
হ্যাঁ ও আজকে সকালে তুলেছি।
সাইজও সেই লেভেলে,
ও নতুন মুরগিতে ডিম পাচ্ছে।
ঘুঘুর ডিম ওর থেকে বড় হয়।
অনেক দাম নেছে, একদম অল্প অল্প,
হ্যাঁ অল্প অল্প হইতে ফেলতেছি
বেশি ফেললে হবে না।
না, ফেলবো না।
বাবা সেই সকাল 6টার দিকে বেরিয়েছিল, বেরিয়ে গোসল হয়ে গেছে, আর সেখান থেকে এই এসছে, তা বসে ছিল। আমি বলছি তুমি একটু শুয়ে নাও, আবার সে তো বেরিয়ে যাবে, থাকবে না, গিয়ে দোকান খুলে সে রাত্রি ঘরে ফিরবে। তাই বলছি আর শোয়ার সময় পাবে না, তো ওই ফ্যান ছেড়ে দিয়েছি, শুয়ে আছে।
ও বাবা তো বাড়ি গিয়ে উঠলো মনে হয়, অটোর যা শব্দ হচ্ছে,
ওইটা আর আমি বলতে চাইলাম না,
অটোয় উঠেছে মনে হয় তোমার বাবা,
ওটা তো আমিও বলতে চাচ্ছিলাম না।
অটোয় উঠেছে তোমার বাবা।
মা ওটা বলতেও পারে।
বাবা ঘুমানোর সঙ্গে সঙ্গে ওটা হয়।
ও লোক তো অটোয় উঠেছে, খাইয়ে খাওয়ার আগে ও লোক অটোয় উঠে গেছে।
একদম অটোর মতোই শব্দ হয় নাক ডাকা।
ও মা, তোমার মাঝে মধ্যে হয়।
হ্যাঁ হোক, আমার ওইরকম হয় না, তোমার বাবার তো রেকর্ড করা।
তা আমার বাবার রেকর্ড করা তাহলে বোঝো কত ভালো।
বরবটি কি হবে?
এটাকে আমি ভেজে দেবো, ডালের সঙ্গে হয়ে যাবে।
একটা জিনিস দেখলাম, সুস্মিতা যত কষ্ট হোক বাবা এসছে, হাতে হাতে দেখো কিরকম কাজ করছে।
বাবা
না, করার কারণ হচ্ছে বেলা যাচ্ছে, বাবা বলে ব্যাপার না।
মেয়ের বাবা, মেয়ের বাবা হওয়ার একটা আলাদা শান্তি।
মনে মনে যখন কত ইচ্ছা হচ্ছে আমাকে এই দেখে, হবে হবে, ওপরওয়ালা যদি চায় নিশ্চয়ই হবে, তোমারও এই পরিষেবা দেবে বাবার জন্য।
মেয়েরা একদম বাবার জন্য অনেক কিছুই করার চেষ্টা করে।
এটা কিন্তু সত্যি কথা। বাবা তো যেমন এসছে তার জন্য তো করছি, ঠিক আছে, শুচ্ছি না বা কষ্ট হলেও দেখছি না। আরও একটা যেটা বেশি করে সেটা হচ্ছে বাড়িতে একজন মানুষ এসছে, বেলা যাচ্ছে, সেটাও তো তোমার দেখতে হবে।
অবশ্যই
আর আরেকটা যেটা জিনিস আপনারা হয়তো আজকে ভিডিও দেখে কমেন্ট করতে পারেন যে একজন কাজ করতো সে কোথায় গেল,
মাথা ঘুরে পড়ে গেছে।
মানে তার একটু সমস্যা বলতে কি, এই চৈত্র মাস ভোর খাচ্ছে নিরামিষ, এবার নিরামিষ খেলে তারা একটু ভালো মন্দ তো খাওয়া পড়ে।
নিরামিষ মানে কঠোরভাবে।
হ্যাঁ, আমাদের ফ্রিজের জিনিস বের করলেও খাবে না। আগের দিন তাই দইটা জোর করে দিয়েছি, তোমাদের ফ্রিজে ছিল, মাছ ছিল, এই ছিল, এটা ছোঁয়া ওটা ছোঁয়া, মানে বিশাল একটা নিয়ম কানুন।
এখন প্রেশার এত লো যে আর উঠে দাঁড়াতে পারছে না,
এবার প্রথম প্রথম যা কদিন এসেছিলো আমি বলি যে কাকি তোমার কী কী সবজি, পুরো সবজি আছে সব তুমি কেটে কুটে দাও। এবার আমি আবার গ্যাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার আলাদা রান্না করে দিয়েছি, 2-4 দিন দিয়েছি। এবার সে তাতেও সমস্যা, একদিন খিচুড়ি করেছি, বলে তুমি লাল ডাল দিয়ে ফেলেছো, মানে আমরা তো অতটা ভাবিনি, ডালটা নিরামিষের মধ্যে ফেলি, এবার মুসারি ডাল অনেকে আমিষ ভাবে, সেটা
তাতেও সমস্যা। আমরা সোমবারেও মশারির ডাল খাই, ও এরকম কোনো ব্যাপার নেই।
না, ডালটাকে আমরা নিরামিষ
ডাল, পেঁয়াজ, রসুন ওগুলো আমরা কোনো আমিষের মধ্যে ফেলি না।
ওটা তো একটা সবজি, মাছ মাংসটা বাদ দিই, এটা হচ্ছে নিরামিষ।
আর অত মানে কঠোরভাবে আমাদের মানামানির ব্যাপার নেই।
না
এইবারে তার আগে মানে চৈত্র মাসের আগে এসেছিল, তখন তার ইয়ে ছিল কি বুধবার খায় আর রবিবার খায় সপ্তাহে।
সপ্তাহে দুদিন খায় লোকে, দুদিন একদিন বাঁচে, আরো দুদিন খায়।
এইবার আগের দিনে ধরুন ভাত থাকলো তরকারি থাকলো, সে তো মোটে চলবে না। এবারে আর বিশেষ করে আমাদের বাড়ি ওই নিয়ম চলছে না। এখন তার যা খাওয়া দাওয়া হয়, ঢ্যাঁড়স ভাজা খাচ্ছে, নাই উচ্ছে ভাজা, নাই বরবটি ভাজা। এবারে একটা মানুষ সারাদিনে ওই একটু খেয়ে থাকে, আমরা সমান বলবো
ডাক্তার বলছে যে তুমি আগে মাছ মাংস প্রোটিন জাতীয় জিনিস খাও। অ্যাকচুয়ালি খুব অভাবী পরিবার, তো তার মধ্যে সে তো আমাদের এখানেও খাবে না আর বাড়িতেও খাবে না সারাদিনে।
সে যাই হোক তার মধ্যেও খেলে তো অসুবিধা নেই। এবার না বাড়িতে বাচ্চারা খায়, এবার আমাদের পুকুরে মাছ টাছ ধরা হলে বা তরি তরকারি হলে নিয়ে যেত, বাচ্চারা খাবে, ওই কাটি খেত না। এবার ওই করতে করতে হঠাৎ একটু শরীরটা খারাপ হয়ে গেছে, মানে ওই প্রেশার নেই, তারপরে মাথা ঘুরছে, তো আর হ্যাঁ অনেক রকম ওই না খেলে যেটা হয় ওই
রক্ত শূন্যতা, রক্ত অল্প।
এধারে জল বসিয়ে দিছি, এর ভিতরে কাঁঠালগুলো দিয়ে একটু সেদ্ধ মতন করে নেব।
সেদ্ধ মতন একটু হলুদ দিও মা।
হ্যাঁ অবশ্যই দেবো।
ডালের কি খবর? ডালের কত ফুটছে?
ডাল হয়ে গেছে,
রান্না কিন্তু হয়ে গেছে
লবণ দিয়েছো ডালে?
সব কিছু,
এই এঁচোড় কি সেদ্ধ করে নিতে হয়?
একটু নিলে ভালো হয় ভাপিয়ে না।
টমেটো এগুলো কেটে নিচ্ছি, একটু মাছের ঝাল করবো। আর এঁচড়
উনুন ফাঁকা যাচ্ছে তো আমি কিছু করতে পারছি না।
ফাঁকা গেলে কী করবে, কী করে হবে?
আপনি একটু রেস্ট নিন ম্যাডাম।
না না আমি এখানে ভাজা চাপিয়ে দিচ্ছি।
বরবটি
অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ।
মার হাতের স্পিডও আজকে খুব বেশি
কী করবো? বেডা এসটা সকাল সকাল দুটো ভাত দেবো না,
একদম।
হ্যাঁ, এঁচোড় ভাত গালার মতো গালছে,
তোমার ঝোড়া নাও মা, আমি দিচ্ছি তুমি নাও।
তাও কখন?
ওইবার জল থেকে যাবে, ঝড়াই দেয়া ওর উপরে।
ভাতে ফ্যান ঝাড়ছে। ঘরের মধ্যে তীব্র গরম, একটু রাস্তার উপরের দিকে এলাম হাওয়া খেতে, কিন্তু এখানেও আবার তীব্র রৌদ্র, যদিও হাওয়া আছে। এসে দেখি একটি জাহাজ সামনে দিয়ে চলে যাচ্ছে। দীর্ঘ 10 দিন কমল বাইরে ছিল। বাসন্তী পূজা উপলক্ষে মেলা হচ্ছে আমাদের দ্বীপের এক প্রান্তে, সেখানে লাইট সাউন্ড ওর ছিল, তো আজকে ফিরবে। আকাশে মেঘ, একটু আগে ফোন করে বলল ওদিককার কি অবস্থা। আমি বলি ওয়েদার মোটামুটি ঠিক আছে, তুই মালপত্র গোছা। তো আজকে মালপত্র গুছিয়ে নিয়ে আসবে, প্রচুর মালপত্র একসাথে।
কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, এটাও দেবো। মাছগুলো একসঙ্গে লবণ হলুদ মাখিয়ে নেবো। আলুগুলো আগে ভেজে নেব, মাছ ভাজবো।
সেই কড়াটা ওই বাড়ির থেকে এসছে।
হ্যাঁ, আমি তো নিয়ে আসলাম।
কি তোমার কষ্ট হচ্ছে না?
ও আমার হচ্ছে, আমি শুধু চিন্তা করছি যে এদিকে তো আমি প্রায় দুটি এদিকে কমপ্লিট, মা ওইদিকে দুটো কড়াই দুটো তরকারি হয়ে গেল,
মেয়েরা কষ্ট হলেও দেখেছো
খাওয়া দাওয়াটা শেষ হলে তারপরে দেখি
তারপরে রেস্ট নেবে।
সে আমি রেস্ট নেবো কোনো পরে সময় আছে।
আচ্ছা,
খুব বেশি দিয়ারা বাড়াবাড়ি হলে আমি এতক্ষণ দাঁড়িয়ে থাকতাম না, আমি অল্পতে ভেঙে পড়ার লোক না, এইটা মাথায় রাখতে হবে, সেটা মা ভালো রকম জানে।
হ্যাঁ।
লোক প্রচুর ভিড় থাকতে আর
মা তাই ওই যখন আমি শুয়ে শুয়ে থাকি তাই বলে না যে তোর যে কি হচ্ছে, ওরম তো থাকে না, ওরম করে না, তখন ভয় খেয়ে যায়। যতক্ষণ আমি পারি মোটামুটি করি, তখন আর আমি বলি কখন থেকে আসবে আসবে, এত লেট হচ্ছে।
লবণ দেবো। কড়ার মধ্যে তেল আছে, তবু আর একটু দিয়ে দেবো, মধ্যে ভেজে নেবো। অল্প একটু হলুদ আর একটু লবণ। এঁচোড়টা এইভাবে সুন্দর করে একটু ভেজে নেবো। সুস্মিতার ওদিকে, সুস্মিতার তো আজকে লাস্ট চেক আপ করতে বাড়ি চলে এসছে, সেন্টারের থেকে আশা কর্মীরা এসছে। এখন এদিকে তো খুব গরম, আর আমরা সবাই আছি মেলা লোকজন, তাই জন্য ওই মাথার দিকেই বসছি, ও মাথায় এখন কেউ নেই। আর এমনি মাথায় হাওয়াটা খুব সুন্দর। এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। মাছের ঝোলটা এধারে করে নেবো। কটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভেজে এর মধ্যে কটা টমেটো দেবো। মিক্সচারটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো।
একটু গোটা গরম মশলা, রসুন বাটা, এর মধ্যে জল দিয়ে দেবো। এর মধ্যে একটু আদা বাটা, এর মধ্যে এই টমেটো কাঁচা লঙ্কা দেবো, জল দেবো। মাছের ঝোলের মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দেবো, সামান্য হলুদ গুঁড়ো, মাপ মতো একটু লবণ, জিরের গুঁড়ো। এর মধ্যে এই মশলার মধ্যে চিংড়িটা দিয়ে দেবো। এই চিংড়ি কটা কালকে রাত্রি ধরেলাম, যাক মাঠে মাছ কুটল না কদিন, এলাম বেচারি এঁচড় খাবে খাবে করতে, তা চিংড়ি তো হচ্ছে না, দুদিন আগে দুদিন হয়নি, তা কালকের আর এই কটা হয়ে এলো, তাই এই করতে হবে। এই ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। এর মধ্যে এই এঁচোড় আর আলুর ডাকা ভাজা তোলা আছে, এটা এর মধ্যে দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দেবো। তরকারিটা প্রায় কি কমপ্লিট হয়ে গেছে। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আর নামিয়ে দেবো।
মাংস।
হ্যাঁ মাংস তো
এটা হচ্ছে পাঁঠার মাংস বাবু,
খাইয়ে দেখো কেরম হয়েছে।
এটাকে বলে গাছ পাঁঠা।
এই হাত
না, এই পুকুরে চালাস।
ওই দাঁত দোকানে শুধু কাঠের জিনিস ভর্তি।
খুব না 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 তো দুধ নোনতা জল টল দিচ্ছি তুলে, তো এই জল সেই না, ওটা তো আর এক ঘন্টা মাসের আগে কই মাছটা খাতি লাগুক।
নোনতা।
মাছের তো সাইজ বাম্পার,
হ্যাঁ
পুরানো কই মাছ।
হ্যাঁ
আমি অত মাছ খাবো না।
মাছ বেশি না তো।
না না, আমি এক পিস এই মাছ নিচে এই নেবো, আর নেবো না।
বাবু প্রথমে লাফ দিয়ে আসলো, মাংস গন্ধটা, গরম মশলার গন্ধটা বের হয়েছে। সুস্মিতা কোথায়?
জানি
এই তরকারি নিলি না কেন?
আমি ফার্স্টেরটা নিয়ে নিই আর তৃতীয়টা নিই, বাকি
মাছের ঝোল নেই।
তুই ভাত খাবি না?
এবছর আমাদের এই সবে এবছরই এঁচোড় রান্না হলো।
চাটনিও তো ওটা ভালো লাগে, দুধটা ভালো।
হ্যাঁ ভালো লাগে না? তা তুই খালি নিয়ে কেন? এসব কটা খা,
ও এখন আমের চাটনির দিকে লক্ষ্য।
কাটিয়ে দেওয়া হয়ে গেল।
হ্যাঁ ও
এঁচোড়ও একদিন যা দেরি করে তাতে এঁচোড়ও খাওয়া যেত মনে হয়।
তা যেহেতু ছাড়া কি তুমি তাড়াতাড়ি কেটে ফেললি কেন? একটা ফলন্ত গাছ। আমার সত্য ওই কাঁঠাল গাছটা যেই কাটার কথা বলিয়াছে সেই আমার মনটা খারাপ হয়েছে।
কেন কাঁঠাল গাছ কাটছিস কেন?
ঘর বলি
পজিশনে কেটে দিস, ফল গাছ লাগানো যাবে কিন্তু ঘর আছে।
তাহলে এইটা চাটনি দাও,
ইঁচড় অনেকদিন পর আজকে এবছরে প্রথম খাওয়াচ্ছে, ইঁচড়টা কিন্তু দারুণ লেগেছে। যেন মনে হচ্ছে যেন মাংসের তরকারির সেন্ট পাচ্ছি যেন এঁচড়ে।
আর চাটনিটাও দারুণ লেগেছে। প্রথমে খাওয়া হচ্ছে,
আমের চাটনি এর আগে একদিন করেলাম জালি আমি।
আমার বাবু তো ওই জন্যে গরম মশলার গন্ধ শুনে রান্নাঘরে ছুটে আসলো যে মাংস রান্না হচ্ছে আজকের নাকি।
আমি তো প্রথম খাচ্ছি, আমি তাই তো বলি মুরগি কখন আছে।
ওর ডিম আর মাংস হলেই ওর খুব প্রিয়।
এও তুই তো এঁচোড় খালি মাংসের কথা বলতিলি, তা তো মাংস চেয়ে ভালো লেগেছে তো এঁচোড়। তা খালি কই তুই?
খাইয়েস খানিকটা, আর কটা টাকা খায়নি তো সে কটা আমি তো মিষ্টি লেগে ফেলবেন, তা বাড়ি থেকে তুলে এনেছি, আমি খেয়ে ফেলেছি, হেভি লেগেছে
এই সিনেমাতে না রান্না হলে বলে আমার ভালো লাগে না আমার।
কিন্তু, হেভি লেগেছে কিন্তু আমি খেয়ে দিয়েছি। বাবু বাবু চার পিস তুলে দিয়েছে, ও মিষ্টি মাগি ফেলা তুলে আমি তুলে নিয়েছি। হেভি স্বাদ না পাকাইতে
সবে এক বছর হলো তো।
কটা খেয়ে
নটা হলো
একদম প্রথম বছরে, তাই তো খুব ভালো জাতের গাছটা হয়ে গেল।
প্রথম বছর।
তা সবাই তো প্রায় খেয়ে উঠলো, এবার সুস্মিতা আমি আর পাগল খাবো। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।